এক হাঁটু কাদা শ্মশান যাত্রায় চরম দুর্ভোগ, প্রতিক্রিয়া বিরোধী রাজনৈতিক দলের। মৃতদেহ শ্মশানে নিয়ে যেতে হচ্ছে হাঁটু সমান কাদা পেরিয়ে। গ্রামে এখনও হয়নি রাস্তা, ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা। গ্রামের শ্মশান যাবার রাস্তা হাঁটু সমান কাদা, তাই এক হাঁটু কাদা পেরিয়ে মৃতদেহকে শ্মশানে নিয়ে যেতে হিমশিম খাচ্ছে গ্রামবাসীরা। এমনই ছবি সামনে এলো পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের ইন্দুটি গ্রামে। এই গ্রামের ৫,৫০০ মানুষের বসবাস, প্রায় ৩৫০ পরিবার এই শ্মশান ব্যবহার করেন। গ্রামের মূল রাস্তা পাকা, অথচ শ্মশান যাওয়ার রাস্তা পঞ্চায়েতের কাছে বারবার আবেদন করেও হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের।
রাস্তাটা হয়নি, এটা দুঃখজনক ঘটনা। তো যে ঘটনাটার জন্য রাস্তাটা হয়নি, কারণ ওই রাস্তাটা করতে যে ফান্ডের দরকার সেটা পঞ্চায়েতের পক্ষে করা সম্ভব নয়, তাদের কাছে সে ফান্ড নেই। তো যে
ইন্দুটি গ্রামে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা যে কোনো সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অত্যন্ত শিহরণের বিষয়। 2025 সাল, যে কসমেটিক ডেভেলপমেন্টের কথা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যেভাবে প্রচার করা হচ্ছে, তার ঢক্কানিনাদ প্রচারের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তার বাস্তব পরিস্থিতি অত্যন্ত করুণ। আমরা দেখতে পাচ্ছি কখনো ঢুলিতে চাপিয়ে নিয়ে যেতে হচ্ছে চিকিৎসার প্রয়োজনে, হাসপাতাল নিয়ে যাচ্ছে হাঁটিয়ে অসুস্থ রুগী।
জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতে ইন্দুটি গ্রামে আজ একটি মৃতদেহ নিয়ে সৎকারের জন্য তার বাড়ির আত্মীয় স্বজন যাচ্ছে এক হাঁটু কাদা জল পেরিয়ে। এটাই হচ্ছে বাংলার উন্নয়ন। আজকে যে মমতা ব্যানার্জির নেতৃত্ব বলছেন যে তারা 99% উন্নয়ন করে দিয়েছেন, 99% উন্নয়নের এটা হচ্ছে একটা চিত্র।